Hello viewer, good morning. এখন বাজছে সকাল পাঁচটা। সারা রাত অঝোরে বৃষ্টি হয়েছে আর এখনও পর্যন্ত অবিশ্রান্ত বৃষ্টি হচ্ছে। জানি না আজকে কী করে স্কুলে যাব, দেখা যাক। বৃষ্টি এখন অনেকটা কমেছে, কিন্তু আমার টোটো এখনও আসেনি। বুঝতে পারছি না কি করব, অপেক্ষা করছি আর ফোনেও পাচ্ছি না। তোমার চান হয়ে গেল?
হ্যাঁ, আর আমি মুখ ধুয়েছি।
নাও। আজকে লাঞ্চে আছে শুক্তো, মাটনের ঝোল আর হচ্ছে আমের চাটনি। না, আমের চাটনি ঠিক নয়, এটা হচ্ছে আমের আচার। এখনও বৃষ্টি পড়ছে। Good evening.
Good evening.
এখনো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। এইবার খাবো গরম গরম চা।
Da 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 da.
আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আবার আমি বড় ভ্লগ নিয়ে আসবো। আবার আমাদের সাথে দেখা হবে, আমরা আসবো আবার নতুন ভিডিও নিয়ে।
এরম সোজা করো।
বলো টাটা।
বলো টাটা।